ওকে, ফার্স্ট অফ অল স্ক্রিনে যে দুজন ভদ্রলোক দেখতে পাচ্ছেন, নিকোলাই অ্যান্ড পাভেল ধ্রুব। যদি আপনি গুগলে গিয়ে সার্চ করেন যে টেলিগ্রাম ফাউন্ডার বা টেলিগ্রাম ওনার, তাহলে অবশ্যই এদের নাম পাবেন, কারণ এরাই হচ্ছে টেলিগ্রামের অরিজিনাল মালিক বলতে পারেন এক কথায়, মানে তারাই তৈরি করেছে এই টেলিগ্রামটা। সো তাদের এখানে একটা ইভেন্ট চলতেছে, যেই ইভেন্টের একটা পিকচার হচ্ছে এটা, যেখানে দুজন ব্যক্তি একসাথে দাঁড়িয়ে আছে এবং তাদের পরনে যে টি শার্টটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন লোগো কিন্তু রয়েছে এই ডগসের। dogs যে প্রজেক্টটা রয়েছে টেলিগ্রামের নিজস্ব একটা মিম কয়েন, সেই কয়েনের লোগোটা কিন্তু এখানে এই টি শার্টে দেওয়া আছে এবং এটা তাদের নিজস্ব মার্চেন্ডাইজ বলতে পারেন। তো এখন আমার কথা হচ্ছে, যদি আপনি not coin miss করে অন্যান্য যে পপুলার প্রজেক্টগুলো আছে যেমন হ্যামস্টার, ট্যাপসোয়াপ, এইরকম প্রজেক্টগুলোর মধ্যে আপনি ছোটাছুটি করেন কিন্তু এই প্রজেক্টটা মিস করেন, তাহলে আপনি দ্বিতীয় not coin যেটা হতে যাচ্ছে সেটা আপনি মিস করে যাবেন। এইটাই হবে দ্বিতীয় not coin, কারণ এটা টেলিগ্রামের নিজস্ব একটা প্রজেক্ট। যাই হোক, এখনো সময় আছে, জয়েন না করলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওটা দেখে আপনি খুব সহজে এখানে জয়েন করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C technical tips YouTube চ্যানেলে। আপনারা জানেন যে বাংলাদেশে ইন্টারনেটের পরিস্থিতি তেমন একটা ভালো না, সো শুধুমাত্র পয়েন্টে কথা বলবো, অযথা কথা বাদ দিয়ে। সো প্রথমত এই ভিডিওতে আমরা দেখাবো এই যে dogs যে প্রজেক্টটা আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম, বর্তমান যে ভিডিওটা এটা অনেক আগে দেওয়ার কথা ছিল, বাট ইন্টারনেটের কারণে অনেকদিন ধরে ইন্টারনেট বন্ধ ছিল, আমি দিতে পারি নাই। তো যাই হোক, এখানে আমাদের যে dogs, যার যত ডগসই রয়েছে, এখন আমাদের ওয়ালেটটা কানেক্ট করা নিয়ে আজকের ভিডিওটা, মানে কিভাবে এখানে প্রপার ওয়েতে ওয়ালেটটা কানেক্ট করতে পারবো। আর মাত্র চার দিন রয়েছে, আমি টেলিগ্রামে সকল আপডেট দিয়ে দিচ্ছি, চার দিন পরই মার্কেট এটা লিস্টেড হয়ে যাচ্ছে এবং অলরেডি অফিসিয়াল আপডেট দিয়ে দিয়েছে। আর টেলিগ্রামে অবশ্যই আপনারা জয়েন থাকবেন সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে ভিডিও সবসময় দেওয়াটা পসিবল না, তাই টেলিগ্রামে জয়েন থাকলে সকল আপডেট ওই জায়গায় আমি আপনাদের সাথে শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। প্রথমত এখানে ওয়ালেট কানেক্টের প্রসেসটা দেখাবো এবং যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে, আমি জানি ম্যাক্সিমাম লোকেরই মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে, সেই মাল্টিপল অ্যাকাউন্টগুলো কিভাবে সঠিকভাবে ওয়ালেট কানেক্ট করে আপনি পেমেন্টটা রিসিভ করবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। কারণ যদি বিন্দুমাত্র ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না, আপনার সকল অ্যাকাউন্টই ব্যান করে দেওয়া হবে, কোনো অ্যাকাউন্টই আপনাকে পেমেন্ট করা হবে না। সো কিভাবে কি করবেন আমি বিস্তারিত দেখিয়ে দিব। প্রথমত আমি আপনাদেরকে ওয়ালেট কানেক্টের বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। ওয়ালেট কানেক্টে জাস্ট আপনি ক্লিক করবেন। সো এখানে দেখতে পারবেন অনেকগুলো ওয়ালেট রয়েছে, যেমন এখানে টন কিপার, যাদের টন কিপার রয়েছে টন কিপারে কানেক্ট করতে পারেন। তারপর এখানে রয়েছে এই যে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, টেলিগ্রামের নিজস্ব ওয়ালেট কানেক্ট করতে পারেন। বাট সমস্যা হচ্ছে যদি আপনার এখানে মাল্টিপল অ্যাকাউন্ট থাকে তাহলে টন কিপারে আপনার প্রত্যেকটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন না বা আলাদাভাবে যোগ করতে পারবেন না। যদি আপনার আলাদা ওয়ালেটও হয়ে থাকে, আপনারা জানেন যে এখানে আলাদা ওয়ালেট তৈরি করা যায় টন কিপারে অনেকগুলো, বাট আপনি যদি আলাদা আলাদা ওয়ালেট তৈরি করে তারপরেও কানেক্ট করেন কিন্তু অ্যাড্রেস দেখা যাচ্ছে প্রত্যেকটাতে একই ওয়ালেটের অ্যাড্রেস যোগ হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে এরকম, এখানে দেখেন আমি টন কিপার কিন্তু কানেক্ট করছি আপনাদের দেখানোর জন্য। এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করছি, যে অ্যাড্রেসটা লাস্ট যে তিনটা ডিজিট রয়েছে এইট এন টি, এখন আমাদের সেকেন্ড যে অ্যাকাউন্ট রয়েছে সেটাতে আসছি অ্যান্ড এই জায়গায় দেখেন আমাদের অটোমেটিক কিন্তু অন্য একটা অ্যাকাউন্টে কানেক্ট হয়ে গেছে সেম অ্যাড্রেস। এই জায়গায় কিন্তু আমি এটা লিঙ্ক করি নাই বা অ্যাড্রেসটা এখানে কানেক্ট করে নাই, অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। এখন আপনার একই অ্যাপের ভিতরে যতটা অ্যাকাউন্ট রয়েছে প্রত্যেকটা অ্যাকাউন্টেই কিন্তু যে কোনো একটা অ্যাকাউন্টে অ্যাড্রেস সেট আপ করার সাথে সাথে, বিশেষ করে টন কিপারের ক্ষেত্রে আপনার প্রত্যেকটাতে সেম অ্যাড্রেস লিঙ্ক হয়ে যায় বা কানেক্ট হয়ে যায়। সো এখন সমস্যাটা হচ্ছে যে যখন দেখবে যে একই অ্যাড্রেসে অনেকগুলো অ্যাকাউন্ট, সেক্ষেত্রে কিন্তু তাদের সন্দেহ হয়ে আসলে আপনাকে পেমেন্ট নাও করতে পারে। তো এই জিনিসটা কোনোভাবেই করা যাবে না। আপনি এটা ডিসকানেক্ট করবেন, এখানে ক্লিক করবেন কানেক্ট ডিফারেন্ট ওয়ালেট, জাস্ট আপনি কানেক্ট ডিফারেন্ট ওয়ালেটে ক্লিক করবেন, আমাদের এটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। এই যে দেখেন নতুন করে কানেক্ট ওয়ালেট লেখা আসছে, জাস্ট আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করার পর এই যে open wallet in Telegram, just আমরা এটাতে ক্লিক করব। এন্ড টেলিগ্রামে কিভাবে আপনি প্রপার ওয়েতে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন একদম ব্যাকআপ সহকারে, সেটা নিয়ে অলরেডি আমাদের একটা ভিডিও আছে আমাদের সেকেন্ড চ্যানেলে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে যে কিভাবে আপনি প্রপার ওয়েতে আপনার ওয়ালেটটা সেট আপ করবেন টেলিগ্রামের ভিতরে, একদম প্রথম পর্যায় থেকে সবকিছু কিন্তু ওই ভিডিওতে দেখানো আছে, একদম বেসিক লেভেলের কেওয়াইসি পর্যন্ত। তাই অবশ্যই ওই ভিডিওটা দেখে আসবেন, তাহলে বিস্তারিত সবকিছু বুঝতে পারবেন যদি আপনি এগুলো না করে থাকেন। তারপরে আপনি এখানে দেখতে পারবেন কানেক্ট ওয়ালেট রয়েছে, জাস্ট আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এই যে dogs is connect এবং আমাদের এই অ্যাড্রেসটা কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং যেটা আমাদের এই টেলিগ্রামের ওয়ালেট অ্যাড্রেস। সো এটা হচ্ছে আমাদের টেলিগ্রামের ভিতরে যেই ওয়ালেটটা রয়েছে সেই ওয়ালেটটা এখানে আমি অলরেডি ব্যাকআপ ট্যাকআপ সবকিছু করে নিয়েছি। আপনাকে প্রপার ওয়েতে এরকম একটা ওয়ালেট তৈরি করে নিতে হবে এবং যেই ওয়ালেটটা তৈরি কিভাবে করবেন এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো এক জায়গায় ক্লিক করে ওই ভিডিওটা দেখে আসবেন। সো এরকম ওয়ালেটটা যখন প্রপার ওয়েতে তৈরি করবেন অ্যান্ড আপনার যে আইডেন্টি ভেরিফিকেশন রয়েছে এটা অবশ্যই আপনার বেসিক লেভেলটা কমপ্লিট থাকতে হবে। আমাদের ইন্টারনেটের ঝামেলার জন্য দেখাতে পারছি না, এই জায়গায় বেসিক লেভেল আছে প্রথমেই। সো বেসিক লেভেলটা কমপ্লিট করে নিলেই হয়ে যাবে। এবং কিভাবে বেসিক লেভেল কমপ্লিট করতে হয়, ওয়ালেটটা কিভাবে ব্যাকআপ রাখতে হয়, এই যে ওয়ালেটটা এখানে আমাদের তো ওয়ালেট আছে, বাট এটা যদি আমার কোনো কারণে অ্যাপসটা আনইনস্টল হয়ে যায় বা কোনো একটা ঝামেলা হয়, আমাদের অ্যাপের ক্যাচ ডাটা যদি ক্লিয়ার হয়ে যায়, তাহলে নতুন করে কিন্তু আমাদের লগ ইন করতে হচ্ছে অ্যাকাউন্টটা। অ্যাকাউন্টটা লগ ইন করবো ঠিকই, কিন্তু এই ওয়ালেটটার যদি অ্যাক্সেস আমাদের কাছে না থাকে, এখানে চব্বিশটা কিওয়ার্ড আমাদের ব্যাকআপ করতে হয়, এগুলো যদি আমাদের কাছে না থাকে প্রাইভেট কি আর কি, তো এগুলো যদি না থাকে তাহলে আপনি এখানে অ্যাক্সেস করতে পারবেন না, আপনার সব কিছু চলে যাবে আর কি। সেগুলো প্রপার বিষয় নিয়ে আমাদের ওই ভিডিওটা আছে, ওই ভিডিওটা দেখলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, দেখলে আপনারা বুঝতে পারবেন। অ্যান্ড আপনার প্রত্যেকটা অ্যাকাউন্টেই আলাদা আলাদা এরকম ওয়ালেট যখন তৈরি করে নেবেন আর আলাদা আলাদাভাবে যখন কানেক্ট করবেন তখন দেখতে পারবেন ডিফারেন্ট ডিফারেন্ট কানেক্ট হবে, বাট প্রথম ওয়ালেটটা যেটা কানেক্ট করবেন সেটার অ্যাড্রেস প্রত্যেকটাতে চলে যাবে অ্যান্ড তারপরে যখন চেঞ্জ করে করে প্রত্যেকটাতে দিবেন তখন আলাদা আলাদা হয়ে যাবে, ওইটা নিয়ে টেনশন করার দরকার নেই। সো এই ছিল মোটামুটি ওয়ালেট কানেক্টের প্রপার ভিডিও। এইরকমভাবে করবেন তাহলে কোনো সমস্যা হবে না। আর অবশ্যই কেউ মিস করেন না, মাল্টিপলভাবে জয়েন করতে থাকেন, মাল্টিপল হলে কোনো সমস্যা হবে না যদি এইভাবে কাজ করেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে কিভাবে এখানে জয়েন করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।